আপনি যেগুলো ময়লা হিসেবে ডাস্টবিনে ফেলে দিয়েছেন সেগুলো থেকে কেউ না কেউ খাবারের সন্ধান খুঁজে বেড়াচ্ছে। তেমনি এই ভিডিওতে তুলে ধরেছি আজকে এমন কিছু লোমরহস্য ঘটনা, যেখানে আপনি ডাস্টবিন হিসাবে ময়লা ফেলে দিয়েছেন, সেখান থেকে খাবারের সন্ধান করছে কিছু সংখ্যক লোক।
কাকা কি করতেছেন?
এই সমস্ত লোকের চাওয়া পাওয়া বিশাল বড় কিছু নয়, বিশাল অর্থ সম্পদের আবির্ভাব সেই স্বপ্ন নিয়ে সকালবেলা বেরিয়ে যায় দুমুঠো দুবেলা ডাল ভাত খাওয়ার জন্য জীবিকার তাগিদে। সেই জীবিকার তাগিদে যদি হয় ডাস্টবিনে, তাহলে আপনি একটু ভাবুন তো, আপনি মানুষ হিসেবে কিভাবে দেখছেন? এই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ জানাচ্ছি। আপনি কি কখনো ভেবে দেখেছেন আপনি যে ময়লাটি ডাস্টবিনে ফেলে দিয়েছেন সেখান থেকে কেউ না কেউ খাবারের সন্ধানে জীবিকার তাগিদে সেখান থেকে খাবার খুঁজে বেড়াচ্ছে? এমনই একটি লোমরহস্যকর ঘটনা এবং ভিডিও নিয়ে আপনার মাঝে হাজির হলাম। দেখে অন্ততপক্ষে একটি কমেন্ট, একটি লাইক করবেন, কারণ এই ভিডিওটা শুধুমাত্র মানব জাতির জন্য। আপনি যেটা ডাস্টবিনে ফেলে দিয়েছেন সেটা একজনের খাবার হয়ে যাচ্ছে। আপনি ভাবছেন কুকুর, বিড়াল বা অন্য কোনো আশেপাশে পশু পাখি খাবে, কিন্তু না, সেখানেও একজন মানব, রক্তে গড়া মানুষ সেখানেও খাবারের সন্ধান চালিয়ে যাচ্ছে। এমন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম।
এগুলো কত করে বিক্রি করা যায়?
12টা কেজি শুকিয়ে টুকে বস্তা করে দেওয়া লাগে।
শুকায় টুকায় বস্তা ভরে দিলে 12 টাকা কেজি।
বস্তা করে দিলে 12টা কেজি দেয়।
হ্যাঁ
ওই এক সপ্তাহ পর পর আনি।
হ্যাঁ, এক সপ্তাহ পর পর একদিন আনেন।
হুম।
হ্যাঁ, আরগুলা আর বাদ বাকি দিন কি করেন?
বাদ বাকি দিন বাসা বাড়ি ময়লা ফেলাই।
বাসা বাড়ির ময়লা ফেলান।
হুম।
ওহো, হ্যাঁ, আপনারা এই যে ময়লা পরিষ্কার করার কাজ করেন না?
কিছু বাসা বাড়ি আছে। হয় হয়।
হ্যাঁ।
প্রকৃতির নিয়মে প্রতিদিনই সূর্য ওঠে, আবার সূর্য ডুবে যায়। কারো কারো সূর্যটা হয় রঙিন রূপালী, আবার কারো কারো জীবনে বিষাদময় হয়ে ওঠে। যারা কিনা এই ডাস্টবিন থেকে জীবিকা নির্বাহ করে প্রতিদিন সকালটা হয় তাদের এরকমই।
পুরুষ মানুষের বিউটি পার্লার হয় না এবং পুরুষ মানুষের লজ্জা থাকে না কেন জানেন? সকালবেলা বেরিয়ে যেতে হয় স্ত্রী সন্তানের মুখে হাসি ফোটানোর জন্য, যে কোনো জায়গায় কাজের তাগিদে বা জীবিকার নির্বাহ করার তাগিদে। সেই জন্য পুরুষ মানুষের বিউটি পার্লারের প্রয়োজন হয় না। পুরুষ মানুষের বিউটি পার্লার স্ত্রী সন্তান মা বাবাকে খুশি রাখার মধ্য দিয়েই বিউটি পার্লার তৈরি হয়ে যায় তাদের অন্তর অন্তরস্থলে। আপনি একবার ভেবে দেখুন তো, আপনি প্রতিদিনে যেই ময়লাটা ফেলে দিচ্ছেন ডাস্টবিনে, সেই ময়লার মাঝেই আরেকজন ব্যক্তি ঠিক আপনার মতোই রক্তে মাংসে গড়া তৈরি করা একজন মানব সেখানেই খুঁজে বেড়াচ্ছে তার দৈনিক খাবারের সন্ধান।
1500 পাইছিলেন? এরকম ময়লা পরিষ্কার করতে করতে কি কি পান কন তো?
ওই সুপার মার্কেট টাকা পয়সা পাওয়া যায়, এই 100, 200, 50, 5, 10, 20।
কিরকম টাকা পয়সা পান? হ্যাঁ, কত বছর থেকে এই কাজটা করেন?
এই প্রায় 4 বছর হয়ে গেছে।
4 বছর থেকে করেন।
হ্যাঁ,
আর অন্য কোনো কাজ?
আমি এই কাজই করি, এই কাজই করি আছি করে কাজ করতে বহুত বছর ধরে কাম করতে।
এই কাজই করেন? আপনার বেতন কত?
বেতন আমার 18,000 টাকা।
18,000 টাকা।
হ্যাঁ,
এটা খুব কোম্পানি দেয় নাকি মালিকানা?
না মালিকানা, মালিক আছে এলাকার স্থানীয় লোক।
হ্যাঁ, স্থানীয় লোকে দেয় এইভাবে মালিকানা। হ্যাঁ হুজুর, তোমার কত টাকা বেতন?
আমার 18,000 টাকা।
হ্যাঁ, তোমার এই পোশাকটা দিছে কেডা?
এই পোশাকটা এখান থেকেই নিছি, এখান থেকেই নিছি।
হ্যাঁ, এইখানে?
এখান থেকে ওই থেকে টোকাইয়া গদ দিছে, গদ দিয়া টিকটক করবো একটু আগে কইছে আমারে।
হ্যাঁ, ওই যে তারা কাপড় চোপড় ফালাই দেয় তো।
হ্যাঁ, টিকটক করতে পারো?
না না, আমি টিকটকে যাই না,
টিকটকে জানো তাহলে না কইতেছে টিকটক করবা।
আমি টিকটক চালাইতে পারি না তো।
সারা না।
মোবাইল আছে তো, বড় মোবাইল আছে তো?
হ্যাঁ।
এই ভিডিওটা দেখবা, এই তোমার যা কথা আছে আমি সবই ছাড়বো, একটু কথাও আমি বাড়তি রাখবো না, মানে কাইটা সেটা ফেলাবো না।
ঠিক আপনি ঘুমাচ্ছেন পাঁচতলায় এসি রুমে, ঠিক আপনার মতো আরেকজন ব্যক্তি ঘুমাচ্ছে কোনো এক রেল স্টেশনে অথবা কোনো প্ল্যাটফর্মে। তার গায়ে হয়তো একটি কম্বলও নেই বা একটি পাতলা কাপড় দিয়ে ঘুমিয়ে যাচ্ছে। তারও সময় কেটে যাচ্ছে, আবার আপনারও সময় কেটে যাচ্ছে। সময় ও নদীর স্রোত কারো জন্যেই অপেক্ষা করে না। অবিশ্বাস্য হলেও এটাই বাস্তব। এদের আঙ্গুলের ডগায় আপনার ক্ষমতা। এদেরকে যখন ব্যবহার করেন তখন বলেন, ও আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা। আর যখন নির্বাচন শেষ হয়ে যায়, আপনি মেম্বার হন, এমপি হন, মন্ত্রী হন, তখন তারা ঠিক এগুলো সম্পূর্ণই ভুলে যায়। ভুলে যায় সেই দিনের কথাগুলো, ও আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, আপনাদের জন্য আমি অমুক করব তমুক করব, এইসব ভুলে যায় ক্ষমতা পাবার পর।
ঠিক এই সমস্ত মানুষগুলোই আবার ডাস্টবিনেই ফিরে আসে বা কারো দাস হিসাবে ফিরে আসে, আবার কারো রিক্সা চালক হয়ে 10টি টাকা বেশি নেওয়ার ফলে তাকে হেনস্থর শিকার হয়ে ফিরে আসতে হয় বাড়িতে। সন্তানের মুখের দিকে তাকিয়ে সন্তানকে দুবেলা দুমুঠো ভাত খাওয়ানোর জন্য এই সমস্ত মানুষগুলোই জীবনের সব কিছু ত্যাগ করে আপনাকে তৈরি করে একজন মন্ত্রী, মিনিস্টার, এমপি।